ওই ভ্যান, ওই ভ্যান, ওই ভ্যান, তো কথা কেন যায় না?
ভাই ওই ভ্যান ভ্যান করতেছিলাম তো, তা আমি আর কোনো ই করিনি, তা ভ্যানের ডাকতেছিলাম তো, ভ্যান এখন যদি না যায় তা আমি কি করব? আপনারা তো আমার ডাকেননি, আপনারা ডাকতেছিলেন ভ্যানের।
খুব বেয়াদব রে, আমার কাছে মুখে মুখে কথা বলিস। চল আমাদের নেতা নিয়ে চল।
ওঠেন ভাই।
ভাই এদাড়া লাভবো আমরা, এদাড়া থামালে হচ্ছে আমাকে। তাহলে তাহলে ভাড়াটা তাড়াতাড়ি দিয়ে দে।
ধর 10 টাকা ব্যাগ দে।
ও ভাই, ভাড়াই তো হয় হচ্ছে দুইজনের 20 টাকা, 10 টাকার কথা বলছেন কেন?
এ তুই কি বলিস? ও শালা, ও সুমন্দি, তোর ভ্যানে 5 টাকা দিয়ে কি 20 টাকা? ও সুমন্দি, আর প্রতিদিন সকালবেলা পান্তা ভাত খাতে খাতে এখানে এসে বসে। ও সুমন্দি, 20 টাকা ভাড়া কোনো দে। ও সুমন্দি, পাগলামি করতেছ না গো মারা শালা।
কিন্তু আমার অর্ডার দেয় ভ্যানওয়ালা ধরে কাদের ভিতর মুখ গাড়িয়ে দিচ্ছি আমি।
না না থাক থাক, ভ্যানলা মানুষ অনেক কিছু বলার দরকার নাই। তুই ভালো করে আমাদের চিনে রাখ, আর ভালো করে ওটা চলাফেরা করবি, আমাদের দেখে সবসময় সালাম দিয়ে কথা বলবি।
ভাই আপনারা কি এলাকার মস্তান?
না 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 না, মশা মশা না।
ওই আপনি কি নেতা?
আরে না,
ওই তাহলে পুলিশ?
আরে না, পুলিশও না।
তাহলে ভাই একটা উপকার আমার করিয়ে দিতে হবে ভাই।
কি বল?
ভাই আমার আপনি দুজনের নিয়ে আমি একটুখানি ভ্যানে একটুখানি ঘুরবো।
কেন?
ভাই আপনারা বসেন, দেখেন কি করি ওঠেন তো ভাই, আপনারা বসেন ভাই, বসেন বসেন।
ওটা
আমার আপনার নিয়ে একটুখানি খালি আমি ঘুরবো, ঠিক আছে
চল, তুই এত অনুরোধ করতে
ভাই? লাভেন ভাই, কথা আছে ভাই, লাভেন। ও শালা, ও সুমন্দি, ভ্যানালার কি মানুষ মনে হয় না? শালারা 10 টাকা দিয়ে শালারা দুইজনে অত দূর গেলে শালা তোমার শালারা এবার প্রত্যেকদিন পান্তা ভাত খেয়ে ওই যায় যাসনি, আজ গরম ভাত খাতে খাতে যা, দেখো তো কিরকম হয়।
কেন হইলো?
আরে সুমন্দি ওই ভ্যানওয়ালা 20 টাকা দেয় ভালো ছেলে, এখন এতক্ষণ পর IT যাইছেন শালা কিরম থাকে।
চল যাই।
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে সাইরা গুষ্টি মাইরা। গুষ্টি।